হরিণের নাভি থেকে তৈরি হয় কস্তুরী। কস্তুরী একটি নাম যার সঙ্গে জড়িয়ে আছে প্রাচীন ইতিহাস, রহস্য আর এক অনন্য সুগন্ধ। এটি মূলত পাওয়া যায় একটি বিশেষ প্রজাতির হরিণ থেকে। কোথায় দেখা যায় এই হরিণ আর কিভাবেই বা তৈরি হয় এই কস্তুরী, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কস্তুরী একটি নাম যার সঙ্গে জড়িয়ে আছে প্রাচীন ইতিহাস, রহস্য আর এক অনন্য সুগন্ধ। এটি মূলত পাওয়া যায় একটি বিশেষ প্রজাতির হরিণ থেকে, যার নাম কস্তুরী হরিণ। এই হরিণের পুরুষ সদস্যদের শরীরে, বিশেষ করে পেটের নিচের অংশে নাভির কাছাকাছি একটি গ্রান্থি থাকে। হরিণটি যখন যৌনভাবে পরিপক্ক হয় তখন এই গ্রান্থিটি থেকে এক প্রকার সুগন্ধি পদার্থ নিরসন করতে থাকে। এই গ্রন্থটি শুকিয়ে তৈরি হয় কস্তুরী, যা প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে সুগন্ধি এবং ঔষধি হিসাবে। আয়ুর্বেদ, চীনা হার্বাল চিকিৎসা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতিতে কস্তুরীর ব্যবহার রয়েছে। বিশেষজ্ঞরা বলছে, কস্তুরীর সুগন্ধ এতটাই তীব্র ও দীর্ঘস্থায়ী যে কথিত আছে এর এক ফোঁটা যদি কোনো স্থানে পড়ে বহু বছর পরও সেই স্থানে সুগন্ধ বজায় থাকে। তবে আশঙ্কার বিষয় হলো, এই দুর্প্রাপ্য কস্তুরীর সংগ্রহের জন্য নির্বিচারে কস্তুরী হরিণ হত্যা করা হচ্ছে। ফলে এই প্রজাতিটির এখন বিলুপ্তির মুখে। এ কারণে আন্তর্জাতিকভাবে কস্তুরী হরিণকে রক্ষা করতে নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে গবেষণার মাধ্যমে কৃত্রিম কস্তুরীর সুগন্ধ তৈরির চেষ্টা চলছে, যা হরিণ হত্যা ছাড়াই সুগন্ধি ব্যবহার সম্ভব করে তুলছে। একদিকে যেমন কস্তুরীর মোহময় সুগন্ধ, অন্যদিকে তেমনই এর পেছনে লুকিয়ে থাকা প্রাকৃতিক জীববৈচিত্র্যের সংকট। সময় এসেছে কস্তুরীর ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি কস্তুরীর হরিণ সংরক্ষণের দিকে নজর দেয়ার। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.